সিটেট পরীক্ষার বাংলা ভাষার অন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাই আজকে আমরা বাংলা ব্যাকরণের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। বাংলা ব্যাকরণ এমন একটা টপিক যেটাকে সবাই প্রায় অবহেলা করে থাকে কিন্তু কিন্তু সিটেট পরীক্ষা এক নম্বরেরও কিন্তু শুধুমাত্র সিটেট বলে ভুল হবে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় এক মার্কের যে কতটুক ভ্যালু যখন আপনি কাট অভি তখন আপনি মজা বুঝবেন তার আগে বুঝবেন না তো বাংলা ব্যাকরণ থেকে সাত থেকে আট নম্বর আপনাদের পরীক্ষায় আসে তো এক নম্বরও কিন্তু আমাদের পরীক্ষায় কম পেলে চলবে না আমরা যত চেষ্টা করব ভালোভাবে প্রিপারেশন করি তো আজকে এই বাংলা ব্যাকরণকে অবহেলা করবেন না সাথে থাকুন বাংলা ব্যাকরণের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপকামিং যে পরীক্ষায় আসবে এই প্রশ্নগুলো নিয়ে আমরা আবার ডিসকাস করব সুতরাং ভালো থাকুন সুস্থ থাকুন এবং এই প্রশ্নগুলো এক্ষুনি আমাদের স্ক্রিনে চলে আসবে এগুলো দেখতে থাকুন এবং প্রত্যেকটা প্রশ্নের কারেক্ট আনসার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন প্রথম প্রশ্ন মৃত্যুঞ্জয় শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি হবে দেখুন সন্ধি বিচ্ছেদ এমন একটা টপিক সন্ধি বিচ্ছেদ থেকে এমন কোনো সিটেট এক্সাম নেই ঠিক আছে এমন কোনো সিটেট এক্সাম নেই বা রেয়ারলি যদি আপনি দেখেন তাহলে এক দুইটা পেপার হয়তো দেখতে পাবেন তাছাড়া আমরা প্রিভিয়াস বারো বছরের কোয়েশন পেপার আমাদের হাতে রয়েছে তো এই কোয়েশন পেপার যদি আপনাদের লাগে তো অবশ্যই আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে আপনাদের লিঙ্ক দিয়ে দেবো আপনারা ডাউনলোড করে নেবেন ঠিক আছে ভাই কিংবা ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক আছে আপনারা পেয়ে যাবেন তো এই বারো বছরের কোয়েশন পেপার থেকে আমি যেটা অ্যানালাইজ করে দেখেছি প্রিভিয়াস ইয়ার্স কোয়েশনের লাইভ যে এমন কোনো সিটেড এক্সাম নেই একটি বা দুটি পেপার হয়তো বা আসেনি কিন্তু প্রত্যেকটা পেপারে সন্ধি বিচ্ছেদ থেকে এক মার্ক কিংবা দুই মার্ক আপনাদের কিন্তু আসে সুতরাং সন্ধিবিচ্ছেদ যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে সুতরাং আপনারা শেষ পর্যন্ত ক্লাসটা দেখুন তো মৃত্যুঞ্জয় শব্দে বিচ্ছেদ করলে কি হবে বলুন তো কারেক্ট অ্যান্সার কি হয় কমেন্ট বক্সে কমেন্ট করুন তো কারেক্ট অ্যান্সার কি হয় তো এটা কারেক্ট মৃত্যুম যোগ জয় এটা কারেক্ট আনসার কি পাবে যুগ জয় ঠিক আছে এত অথচ এতটুকু অহংকার নেই শব্দটি কোন ধরনের অভ্যয় এখানে অথচ দেখতে পাচ্ছেন অথচ নিচে একটা ছোটো আন্ডারলাইন করে দেওয়া আছে অত দেখতে পাচ্ছেন আপনারা এই অথচ যে শব্দটা এই শব্দটা কোন ধরনের অভ্যয় পথ সেটা আমাদের বলতে হবে সমুচ্চই অনন্যই সমুচ্চয় না সমুচ্চয় বিয়োজক না সমুচ্চয় সংযোজক তো প্রকার প্রকারভেদ কি সে নিয়ে আপনারা অবশ্যই আমাদের ক্লাসটা দেখে নেবেন পদের ক্লাস তো এখানে আমরা সম্পূর্ণ ডিসকাস করছি তো আজকের কারেক্ট আনসার এটা হচ্ছে কি সমুচ্চয় সংযোজক কারণ এটা দুটা বাক্যকে সংযোজন করেছে অথচ তারা দুটা বাক্যকে কি করেছে সংযুক্ত করেছে সুতরাং এটা কি সমুচ্চয় সংযোজক নেক্সট সাপের হাসি বেদে রেখাঙ্কিত শব্দটির কারক নির্ণয় করুন এখানে দেখুন বেদে বেদে কি আমরা কারক বিভক্তি নিয়ে কনসেপ্টের একটা ক্লাস প্রোভাইড করেছিলাম যেখানে প্রায় প্রায় ষাট হাজার ভিউ আমাদের এই ভিডিওতে রয়েছে এই পর্যন্ত তো আপনারা যদি এই ক্লাসটা দেখে নিতে পারেন তো চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি আপনাদের যে কারক বিভক্তি সম্বন্ধে যে কোনো পরীক্ষায় যে কোনো প্রশ্ন যদি আপনার আসে আপনি হানড্রেড পারসেন্ট সেটা কারেক্ট করতে পারেন কোনো ভুল হবে না পুরো কনসেপ্ট ডিটেলস আপনাদের বুঝিয়ে দেওয়া হয়েছে এবং কারক থেকে প্রশ্ন আসবেই আসবে সুতরাং আপনারা অবশ্যই কনসেপ্টের ক্লাসটা খুব ভালো করে দেখে নেবেন তো কি হবে এটা কারেক্ট আনছে তাড়াতাড়ি কমেন্ট করুন তো সাপের হাসি বেদে ছিলে এই যে বেদে শব্দটা বা পদটা এই শব্দটা কারক কি কোনো ক্রিয়াপদকে যদি আমরা কে দিয়ে প্রশ্ন করি কে অথবা কার কে অথবা কার দিয়ে যদি প্রশ্ন করি তাহলে যে উত্তর পাই এই উত্তরটা হয় কি আমাদের কর্তৃক কারক বা কর্তাকারক যে কোনো একটা এখানে দেখুন সাপের হাসি কে চেনে যদি আমি প্রশ্ন করি যে সাপের হাসি কে চেনে তো কারেক্ট আনসার কী হবে সাপের হাসি বেঁধে চেনে অর্থাৎ কে দিয়ে প্রশ্ন করে আমি আনসার পেয়েছি বেদেটা সুতরাং এটা আমার কোন ধরনের কারক হবে কর্তিকারক ঠিক আছে সম্পূর্ণ কান্সারটা ক্লাস আপনারা দেখতে পাবেন ক্ষয়িষ্ণু শব্দের বিপরীত শব্দ নির্ণয় করুন এই ক্ষয়িষ্ণু শব্দের বিপরীত শব্দ কী হবে বর্ধমান বর্ধিষ্ণু বৃদ্ধি প্রাপ্ত না বৃদ্ধি দেখুন বিপরীত শব্দের কারেক্ট আনসার কী সেটা অবশ্যই আপনাদের বলতে হবে না ভাই সেটা আপনারা কমেন্ট করুন সেটা যে আমি আপনাদের বলে দেবো সেটা কীরকম কথা ভাই বিপরীত শব্দ দেখুন কত ইজিলি আমরা ওয়ান মার্ক পেয়ে যাই সিটার পরীক্ষায় বিপরীত শব্দ থেকে একমার আসে এর থেকে সহজ আর কি হতে পারে ভাই আপনারা শুধু কনফিউশনে থাকেন কেন কনফিউশন থাকবেন বলুন তো তো কৈষ্ণু শব্দের বিপরীত শব্দ কি হবে ফোর এটা কারেক্ট আনসার কি হবে ভাই এটা কারেক্ট হবে বরদিষ্ণু এটা কারেক্ট আনসার কি হবে বরদিষ্ণু ইজ দ্য রাইট আনসার আচ্ছা প্রত্যক্ষ প্রত্যক্ষ শব্দের ব্যাস বাক্য সহ যদি আমরা সমাজ নির্ণয় করি তাহলে কি হবে প্রত্যেক শব্দের ব্যাস বাক্য সহ সমাজ কি হবে প্রত্যেকের ইচ্ছা তৎপুরুষ অক্ষীর সম্মুখী অক্ষীর সম্মুখে তৎপুরুষ না প্রত্যেক অক্ষী অব্য তো এটা কারেক্ট আনসার হবে অক্ষীর সম্মুখে অব্যয়ভাব সমাজ সবেক্ষার একটা আনসার তো সমাস নিয়েও আমরা কনসেপ্টের ক্লাস প্রোভাইড করেছি প্রত্যেকটা কনসেপ্টের ক্লাস আছে আপনারা দেখতে পাবেন একটা কবিতার মধ্য দিয়ে আমি আপনাদেরকে মাত্র ছটা লাইনের কবিতা রয়েছে এই ছয় লাইনের কবিতার মধ্য দিয়ে আমি ছয়টি সমাস আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন তো এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার কী হবে তাড়াতাড়ি কমেন্ট করুন তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হতে পারে শশাঙ্ক শব্দের সমাস কী হবে শশাঙ্ক শব্দের সমাজ কি হবে অঙ্কের শশ যার শশের অঙ্ক অঙ্কের শশ না সশ অঙ্কের যার এটা কারেক্ট আনসার হবে অপশন নাম্বার কো অঙ্কে শশ যার ঠিক বিষময় শব্দের প্রকৃতি প্রত্যয় নির্বাচন করুন দেখুন প্রত্যয় থেকে প্রশ্ন আসছে বিস্বময় শব্দের প্রত্যয় কি হবে বিশ যুগ অন্ট বিশ যুগ ময়ত বিশ যুগ সানচ বিশ যুগ খঞ্চ তো এটা কারেক্ট আনসার কি হবে কোয়েশন নাম্বার সেভেন এটা কারেক্ট আনসার হবে যুগ ময়ট এটা হচ্ছে প্রত্যয় নির্ণয় যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ এই বাক্যে ব্যবহৃত সর্বনাম পদগুলি কি কি প্রকৃতির কোথায় গেল ভাই এই বাক্যে ব্যবহৃত সর্বনাম পদগুলা কি প্রকৃতির দেখুন আপনাকে বাক্য প্রশ্ন দেবে না যে বাক্যটা বিশেষ্য বিশেষণ সর্বনাম না ধরনের দেবে না দেবে এটা কী জাতীয় বিশেষণ বা কী জাতীয় সর্বনাম কী জাতীয় অব্যয় বা কী জাতীয় বিশেষ্য সুতরাং আপনাদের ডিপলি যেতে হবে ডিপলি দেখতে হবে তাই আমরা আমাদের প্রয়াস থাকছি আপনাদের জন্য বিশেষ্য সবগুলা প্রকারভেদ বিশেষণের প্রকারভেদ সর্বনামের প্রকারভেদ ক্রিয়াপদের প্রকারভেদ অব্যয়ের প্রকারভেদ সবগুলো প্রকারভেদ আমরা কনসেপ্টের ক্লাস অলরেডি আমরা প্রোভাইড করেছি এক দুটো তো দেওয়া হয়নি তো খুব শীঘ্রই আপনারা আমাদের এই চ্যানেলে সবগুলো ক্লাস ফ্রিতে পেয়ে যাবেন শুধুমাত্র আপনারা দেখতে থাকুন এবং কনসেপ্ট ক্লিয়ার করুন পরীক্ষায় একটা ভালো নম্বর নিয়ে আসুন আপনাদের সফলতাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য ঠিক আছে ভাই তো এটা কারেক্ট আনসার হবে কোয়েশ্চেন নম্বর এইট কী হবে যারা কনসেপ্টের ক্লাস দেখেছেন আপনারা অবশ্যই কারেক্ট আনসার করতে পারবেন কারেক্ট তো এটা কারেক্ট আনসার হবে সংযোগবাচক সর্বনাম তো সংযোগবাচক সর্বনাম কি নির্দেশক কি অনির্দেশক কি সাকল্যবাচক কি সেটা এই ক্লাসে ডিসকাস করব না কারণ আরও অনেক প্রশ্ন ডিসকাস আমরা করব পরবর্তী প্রশ্ন যাব তো সর্বনামের প্রকারভেদ জানতে গেলে আপনারা অবশ্যই কনসেপ্টের ক্লাসটা দেখে নিন তাহলে আপনারা সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন ঠিক আছে ভাই রাজমিস্ত্রি ভেঙে যাওয়া ছাড়টি সারলেন বাইক্যের ক্রিয়াটি কি জাতীয় ভাবের ক্রিয়া এই বাইকের ক্রিয়াপদ কি সারলেন এই সারলেন যেটা ক্রিয়াপদ সেটা কী ধরনের ক্রিয়াপদ অনুজ্ঞা ভাব মানে কোন ভাবের ক্রিয়াপদ অনুজ্ঞা ভাব নির্দেশক ভাব সংযোজক ভাব না কোনোটি নয় এটারও কিন্তু আমরা ক্রিয়ার ভাব ক্রিয়ার ভাব নিয়ে আমরাও কিন্তু কনসেপ্টের ক্লাস প্রোভাইড করেছি প্রত্যেকটা ক্লাস আপনারা পাবেন প্লে লিস্টে ডিটেলস লিস্ট দেওয়া আছে প্রত্যেকটা ক্লাস আপনারা দেখতে পারেন তো দেখুন রাজমিস্ত্রি ভেঙ্গে যাওয়া ছাদটি সারলেন এটা কি জাতীয় ভাবের ক্রিয়া তো এটা কারেক্ট আনসার হবে নির্দেশক ভাব রক্ষ কই ভক্ষ্য বাক্যটি কী জাতীয় বাক্য সরল জটিল যৌগিক মিশ্র এই নিয়ে আমরা এমন ক্লাস প্রোভাইড করেছি যে যে কোনো ব্যক্তি আপনি কোনো কিছু জানেন না বাক্য সম্বন্ধে বাক্য সম্বন্ধে আপনার কোনো ধারণাই নেই কিন্তু আপনি যদি আমাদের এই ক্লাসটা দেখে নিন সরল বাক্য জটিল বাক্য যোগিক বাক্য তাহলে অবশ্যই আপনারা এই ধরনের যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন আপনারা হানড্রেড পারসেন্ট দেখামাত্র পরীক্ষার হলে গিয়ে খুঁজবেন যে জটিল বাক্য সরল বাক্য থেকে কোনো প্রশ্ন আসছে কিনা না যদি আসে তো খুঁজে খুঁজে আপনি সর্বপ্রথমে এই আনসারটা করতে বাধ্য হবেন কারণ এত সহজভাবে আমরা বুঝিয়ে দিয়েছি আর আপনারা যারা অবশ্যই কারেক্ট আনসার করতে পেরেছেন ধন্যবাদ ভাই তাড়াতাড়ি কমেন্ট করুন কারেক্ট আনসার কী হবে যদি একটা লম্বা বাক্যে আমাদের দুটা বাক্য থাকে তবে কনসেপ্ট একটু বলে দিচ্ছি যদি কোনো একটা লম্বা বাক্যে দুটা বাক্য থাকে এবং মধ্যেখানে যদি এবং ও কিংবা নতুবা অথবা এই ধরনের শব্দ যদি থাকে তখন এই বাক্যটা হয় কি যৌগিক বাক্য ভালো কথা বুঝবেন যদি একটা দীর্ঘ বাক্যে দুটা সরল বাক্য থাকছে অর্থাৎ এখানে একটা বাক্য এখানে একটা বাক্য থাকছে মধ্যেখানে এবং থাকছে অ থাকছে কিংবা নতুবা অথবা এই ধরনের কোনো শব্দ থাকে যে কোনো একটা অব্যয় যদি থাকে মধ্যেখানে তখন সে বাক্যটা হবে সরল বাক্য আর যদি কোনো বাক্যে যা তা যখন তখন যেমন তেমন যাহা তাহা যেহেতু সেহেতু এই ধরনের রিলেটিভ ওয়ার্ড যদি খুঁজে পান তখন এই বাক্যটা হবে জটিল বাক্য তো লক্ষ্য করুন এই রক্ষকেই ভক্ষক এখানে যাহা তাহা যখন তখন যেমন তেমন যে সে এই ধরনের কোনো কিছু নাই তার মানে সেটা জটিল হলো না এবং এখানে কোনো অ এবং এই ধরনের কিছু নাই সেটা যৌগিক হলো না আর যখন সবগুলো কম্বাইন থাকবে তখন সেটা মিশ্র হবে এই ধরনেরই সুতরাং এটা কারেক্ট অ্যান্সার কী হবে সরল বাক্য শুধু রাইট অ্যান্সার নেক্সট দেখি হাঁটু জল শব্দটির ব্যাস বাক্য কী হবে এটা সমাজের প্রশ্ন সমাজ থেকে এসেছে বলুন তো কারেক্ট আনসার কী হবে কোয়েশ্চেন নাম্বার এলেভেন এটা কারেক্ট আনসার হবে হাঁটু পর্যন্ত জল হাঁটু হাঁটু জল শব্দটির ব্যাস বাক্য কী হবে হাঁটু পর্যন্ত জল বিলোচনা শব্দের সমাস নির্ণয় করুন বিলোচনা শব্দের সমাস নির্ণয় করুন বিশিষ্ট লোচন যাহার বিশিষ্ট আলোচনা বিশেষ রূপে লোচন বিশিষ্ট লোচন বিলোচনা শব্দের সমাজ নির্ণয় করুন নাম্বার টুয়েলভ এটা হবে কি বিশিষ্ট লোচন জাহার এটা কারেক্ট আনসার হবে কি বিশিষ্ট লোচন জাহার এই শক্তিসাগরে নিক্ষিপ্ত হইয়াছিলাম রেখাঙ্কিত শব্দটির কারক কি এখানে শক্তিসাগরের নিচে আন্ডারলাইন করে দেওয়া আছে এই শক্তিসাগরে পটটার বা শব্দটার কারক কি এখানে একটা কোয়েশন মার্কের প্রশ্ন আমাদের মাথায় যাচ্ছে যে কোথায় নিক্ষিপ্ত হইয়াছিলাম কোথায় কোথায় নিক্ষিপ্ত হইয়াছিলাম ভাই কারেক্ট আনসার কী হবে শক্তিসাগরে তো আমরা প্রশ্ন করলাম কী দিয়ে কোথায় দিয়ে তো কোথায় দিয়ে প্রশ্ন করলে কারেক্ট আনসার কী হবে অধিকরণ কারক ইজ দ্য রাইট আনসার নেক্সট সংসারে আসিয়া এই পরম সুখে বঞ্চিত হইলাম এখানে সুখের নিচে আন্ডারলাইন করে দেওয়া আছে এটা কারক এটা আপনারা বলুন তো কোয়েশ্চেন নাম্বার ফোরটিন কারেক্ট আনসার ক গ কী হবে আপনাদের যদি ক খ গগ লিখতে অসুবিধা হয় তখন আপনারা কমেন্ট বক্সে সি ডি লিখে দিন এইভাবে লিখবেন যে ফোরটিনের এ ফোরটিনের নতুবা ফোরটিনের সি নতুবা ফোরটিনের ডি তো এটা কারেক্ট आंसर কি হবে অপাদানকারক কারেক্ট आंसर কি হচ্ছে ওই জাহান নাম শব্দটি কোন শ্রেণীভুক্ত অর্থাৎ সেটা এই শব্দটা কোন শব্দ থেকে এসেছে তদ্ভব দেশি বিদেশির মধ্যে আরবি থেকে এসেছে না ফার্সি থেকে এসেছে এই ধরনের বাংলা শব্দ তৎসম অর্ধতৎসম তৎসম তদ্ভব চেনার উপায় কি এই নিয়েও আমরা ক্লাস দিয়েছি শব্দ দেখা মাত্র আপনি বুঝতে পারবেন এটা তদ্ভব না তৎসম না অর্ধতৎসম এ ধরনের প্রশ্ন আসে দেখতে পাচ্ছেন এসে গেছে তো এটা কারেক্ট অ্যান্সার হবে আমরা সবাই জানি জাহার নামটা কি আরবি শব্দ মহাত্মা শব্দের পদান্তর মানে কি যদি পথ পরিবর্তন করি মহাত্মা শব্দের পথ পরিবর্তন করলে কি হবে আমাদের কিন্তু সিটেটের সিলেবাসে সব কিছু রয়েছে ভাই এই যতটা টপিক থেকে আমি আলোচনা করছি এই সবগুলো টপিক কিন্তু আমাদের সিটেটের অফিসিয়াল যে সিলেবাস রয়েছে এই সিলেবাসের মধ্যে কিন্তু রয়েছে তো মহাত্মা শব্দের পদান্তর কি আপনার জন্য সময় অপেক্ষা করছি আপনারা কমেন্ট করুন তো এটা কারেক্ট আনসার হবে কি এটা কারেক্ট কী হবে মাহাত্ম দেখা মাত্র করুন যাতে আপনাদের কনফিডেন্স লেভেল হাই হবে আবিল শব্দের বিপরীত শব্দ নির্বাচন করুন কি হবে কারেক্ট আনসার আনবিল অনাবিল আবিল আভ্যান তো আমরা সবাই জানি আবিলের বিপরীত কী হবে অনাবিল এই সকল শব্দের অর্থটা কী এই যে সকল এই যে শব্দার্থ কিছু কিছু শব্দার্থ আপনার থাকবে যে শব্দার্থগুলো আপনারা পেশে যেয়ে খুঁজলে কিন্তু পাবেন না এই শব্দের অর্থগুলো আপনার জানতে হবে গুরুত্বপূর্ণ শব্দের অর্থ তো এটা কিন্তু ইয়ার কোয়েশন থেকে ডাইরেক্ট নেওয়া প্রশ্ন ইয়ার কোয়েশ্চন সবগুলোই ইয়ার কোয়েশন থেকে নেওয়া যদিও তবু এই ধরনের শব্দগুলো বাকিগুলো কিন্তু কনসেপ্ট থাকে এগুলো কোনো কনসেপ্ট থাকে না এগুলো ডাইরেক্ট জানতে হয় যেমন সকল শব্দের অর্থ কী দেন তেস ক ল যদি বুঝি সকল তাহলে আমরা বুঝবো যে সবাইকে বোঝানো হয়েছে কিন্তু এখানে তারলবশ্য দিয়েছে তো এই সকলের অর্থ কী কারো জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট করুন ভাই কোয়েশনার এইটিন আমি দেখি কার কার জানা রয়েছে এটা কারণ হচ্ছে মাছের আশ মাছের যে আশ থাকে আশকে কি বলা হয় সকল বলা হয় নেক্সট আশ্চর্য শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে আশ্চর্য যেটা রয়েছে এই শব্দটার সন্ধি বিচ্ছেদ কী হবে বলতে হবে আবারও চলে আসলাম বিচ্ছেদে বলুন কারেক্ট আনসার কী অপশন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে রয়েছে অপশান শুধুমাত্র কারেক্ট আনসার কমেন্ট বক্সে কমেন্ট করুন তো এটা কারেক্ট আনসার কী হবে চর্য ইজ দ্য রাইট আনসার নীরদ শব্দের সন্ধি বিচ্ছেদ করুন নিরত নিযুগ রথ নিযুগ রথ প্রত্যেকটাই কিন্তু নি রয়েছে কিন্তু বানানের ক্ষেত্রে সমস্যা রয়েছে সন্ধি বিচ্ছেদে বানানগুলো দেখতে হয় এটা কারেক্ট আনসার হবে কোনটি ভাই বলুন এটা কারেক্ট আনসার হবে নিযুগ রথ নিরথ ঠিক আছে ভাই তো এই ছিল তার সবগুলো আজকের ক্লাসের আনসার কি আপনারা স্ক্রিনশট করলে স্ক্রিনশট করে রাখতে পারেন ঠিক আছে তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ একটা পিডিএফ আনসার কি সহ তো এই ধরনের আনসার এই ধরনের কি সহ প্রত্যেকটা ক্লাসের পিডিএফ আমরা পেইড কোর্স আমাদের যে সহজগুরু অ্যাপ লঞ্চ হয়েছে এই অ্যাপে আমরা আপলোড করে দিয়েছি আপনারা অবশ্যই আমাদের সহজগুরু অ্যাপটা একবার ডাউনলোড করে নিতে পারেন এবং সেই অ্যাপ থেকে আপনারা আমাদের পেইড কোর্সে জয়েন হলে এই সবগুলো ক্লাস এবং পিডিএফ সঙ্গে পঞ্চাশটারও বেশি মক টেস্ট প্র্যাকটিস সেট বারো বছরের প্রিভিয়াস ইয়ার কোয়েশন সবগুলো আপনারা পেয়ে যাবেন বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ধন্যবাদ